আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি আরবে কফি শপের কাজে আসলে কেমন হবে, কফি শপের কাজে সুযোগ সুবিধা কেমন পাওয়া যায়, কফি শপের কাজে ডিউটি কতক্ষণ হয়ে থাকে, বেতন কত এবং মালিকানা এবং কোম্পানি কোন কফি শপের কাজে আসলে সবচেয়ে ভালো হবে। যারা 2025 সালের শেষের দিক অথবা 2026 সালে সৌদি আরবে আসতে চান কফি শপের কাজ নিয়ে, তাদের জন্য আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে রেস্টুরেন্টের কাজে আসলে কেমন হবে, রেস্টুরেন্টের কাজে সুযোগ সুবিধা কেমন। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন কফি শপ নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটি কফি শপ নিয়ে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে যে কফি শপ সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে মালিকানা কফি শপ আর একটি হচ্ছে কোম্পানির কফি শপ। আমি দুটি কফি শপ নিয়েই কথা বলবো। আমি নিজে দুইটি কফি শপই ঘুরেছি, 4 থেকে 5টা কফি শপ যারা কাজ করছে তাদের সাথে কথা বলেছি এবং তাদের অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওতে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা মালিকানা কফি শপ নিয়ে কথা বলবো, তারপর কোম্পানির কফি শপ নিয়ে কথা বলবো। মালিকানা কফি শপ সম্পর্কে যদি বলতে যাই, একটা মালিকের হয়তোবা 3টা 4টা কফি শপ থাকতে পারে এবং একটা কফি শপের মধ্যে সাধারণত 3 থেকে 4 জন কর্মী কাজ করে। এবং মালিকানা কফি শপগুলোর সুবিধা হচ্ছে তারা কিন্তু সরাসরি বাংলাদেশ অথবা যে দেশ থেকেই তারা কর্মী নিয়ে আসে তাদেরকে ভিসা দেয় এবং সেই ভিসা দিয়ে নিয়ে আসে সৌদি আরব। আর যদি কোম্পানির কফি শপ সম্পর্কে আপনাদেরকে বলতে চাই, তাহলে হচ্ছে বর্তমানে কিন্তু সৌদি আরবের কোনো কোম্পানি সরাসরি ভিসা দিচ্ছে না। আপনারা বড় বড় কফি শপে যদি আসতে চান, যেরকম এই যে একটা কফি শপ দেখতে পাচ্ছেন, এটা কোম্পানি ভিত্তিক কফি শপ। এই কফি শপটার নাম হচ্ছে can coffee. প্রায় সবগুলো পেট্রোল পাম্পেই কিন্তু এর একটা করে ব্রাঞ্চ রয়েছে। এই কফি শপগুলো কিন্তু বর্তমানে ভিসা দিচ্ছে না। এই কোম্পানির কফি শপগুলোতে যদি আপনারা আসতে চান তাহলে ফ্রি ভিসায় সৌদি আরব আসতে হবে, তারপর বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে আপনাদের এখানে কাফালা করে দেওয়া হবে। তাই আপনারা যদি এই বড় কফি শপগুলোতে আসতে চান কোম্পানির, তাহলে আপনাদেরকে ফ্রি ভিসায় প্রথমে সৌদি আরবে আসতে হবে। আর যদি আপনারা মালিকানা কফি শপে আসতে চান তাহলে তো প্রথমেই বলেছি মালিকানা কফি শপগুলোতে সাধারণত মালিক ভিসা দিয়ে থাকে, তারপর আপনারা ভালো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে সরাসরি সৌদি আরবে আসতে পারবেন ওই মালিকের অধীনে কফি শপ। এবার আমরা মালিকানা কফি শপগুলোর ডিউটি সম্পর্কে জেনে নেব। মালিকানা কফি শপগুলো সাধারণত দুই শিফটে চলে। বেশিরভাগ কফি শপগুলোই কিন্তু দুই শিফটে চলে, আবার কিছু কিছু কফি শপ এক শিফটেও চলে। যে কফি শপগুলো দুই শিফটে চলে তারা 12 ঘন্টার ডিউটি হয়ে থাকে। বেসিক ডিউটি হচ্ছে 8 থেকে 10 ঘন্টা এবং 2 ঘন্টার মতো ওভারটাইম হয়ে থাকে। সবগুলো মালিকানা শপগুলোতেই কিন্তু ওভারটাইম হয়ে থাকে 2 ঘন্টা থেকে 4 ঘন্টা। অনেক কফি শপ আছে যেখানে 8 ঘন্টা ডিউটি, সেখানে সাধারণত 4 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে। আর যেই কফি শপগুলোতে ঘন্টা ডিউটি সেখানে 2 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে। তো বেশিরভাগ মালিকানা কফি শপগুলোতে কিন্তু ওভারটাইম অবশ্যই থাকে। আর কোম্পানির যে কফি শপগুলো রয়েছে সেগুলোতে সাধারণত ওভারটাইম থাকে না। কোম্পানির কফি শপগুলো, বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু 24 ঘন্টায় দোকান চালু রাখে এবং 3 শিফটে ডিউটি হয়ে থাকে। সবগুলো কফি শপেই কিন্তু 3 শিফটে ডিউটি হয়ে থাকে, এক শিফট হচ্ছে 8 ঘন্টা করে।
অর্থাৎ আপনাকে হচ্ছে দিন রাত যে কোনো সময় 8 ঘন্টা ডিউটি হতে পারে, এরকমও হতে পারে যে শিফট পরিবর্তন হবে। প্রমাণ হিসেবে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কেয়ান কফি শপ, সৌদি আরবের কিন্তু প্রত্যেকটা পেট্রোল পাম্পে এর ব্রাঞ্চ রয়েছে। এই যে উপরে দেখতে পাচ্ছে হচ্ছে 24, যেটা আরবিতে বলা হয় আরবাইস্টিন, অর্থাৎ 24 ঘন্টাই কিন্তু সবগুলো কফি শপেই কিন্তু থাকা মালিকের।
খোলা থাকে।
আপনারা কোম্পানির কফি শপে আসেন আর মালিকানা কফি শপে আসেন, সবগুলো কফি শপেই কিন্তু থাকার দায়িত্বটা মালিক নেবে। শুধুমাত্র কফি শপ না, একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো কাজে সৌদি আরবে আসেন, থাকার দায়িত্ব কিন্তু মালিকই নেবে। কিন্তু কফি শপের কাজের একটি অসুবিধা হচ্ছে খাওয়াটা কিন্তু নিজের। আপনারা হয়তোবা একটা কফি খেতে পারবেন আলোচনা সাপেক্ষে, আপনাদের নিজেদেরকেই রান্না করে খেতে হবে অথবা রেস্টুরেন্ট থেকে আপনাদের খেতে হবে। খাওয়ার দায়িত্বটা কিন্তু কোম্পানি বা মালিক কোনো জনই নেবে না, খাওয়ার দায়িত্বটা আপনাদের নিজেদেরকেই বহন করতে হবে। কফি শপে আসতে কত টাকা লাগবে? আমরা প্রথমেই বলেছি কোম্পানির যে কফি শপগুলো রয়েছে সেগুলোতে প্রথমেই ফ্রি ভিসায় আসতে হয়, তারপর এখানে কাফালা করে নেই। ফ্রি ভিসায় সৌদি আরবে আসতে সাধারণত 3 থেকে সর্বোচ্চ 4 লক্ষ টাকা লাগে। বেশিরভাগই কিন্তু 3 থেকে 3.5 লক্ষ টাকার মধ্যে সব কিছু হয়ে যায়, সর্বোচ্চ 4 লক্ষ টাকা লাগে। আর যদি আপনারা মালিকানা কফি শপে আসেন, তাহলে যেহেতু সৌদি আরবের সকল দায়িত্ব মালিক বহন করবে, ভিসা থেকে শুরু করে অনেক মালিক কিন্তু টিকিটও পাঠায়, তখন কিন্তু খরচ সর্বোচ্চ 1 লাখ টাকার মতো হয়। আর যদি নিজে টিকিট কেটে আসতে হয় তাহলে কিন্তু সর্বোচ্চ 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হয় মালিকানা কফি শপগুলোতে আসতে হলে। এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সৌদি আরবের কফি শপগুলোতে বেতন কত হয়ে থাকে। কোম্পানির যে কফি শপগুলো হয় সেগুলোতে সাধারণত 1500 থেকে সর্বোচ্চ 16 বেতন হয়ে থাকে এবং ডিউটি কিন্তু 8 ঘন্টা হয়ে থাকে। এবং যে কোম্পানিগুলো 2 শিফটে কাজ চালায় তাদের সেখানে সাধারণত 2 থেকে 4 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে, তখন সাধারণত হয়তোবা 1700 থেকে 1800 টাকা বেতন হতে পারে কোম্পানির কফি শপগুলোতে। আর যদি মালিকানা কফি শপগুলো নিয়ে কথা বলি, মালিকানা কফি শপগুলোতে সাধারণত 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে এবং সেখানে 8 থেকে 10 ঘন্টা বেসিক বেতন সাধারণত 1500 থেকে 1600 রিয়ালই হয়। ওভারটাইম নিয়ে এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে, বোনাস নিয়ে আপনাদের বেতন হয়তোবা 2000 রিয়াল থেকে 2200-2300 রিয়াল পর্যন্ত হতে পারে। এবার আমি কফি শপে যারা কাজ করে তাদের সাথে কথা বলে এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা যদি সৌদি আরবে কফি শপের কাজে আসতে চান তাহলে মালিকানা কফি শপগুলোতেই আসাই সবচেয়ে বেস্ট হবে। কেননা মালিকানা কফি শপগুলোতে কিন্তু মালিকের সাথে সরাসরি আলোচনা করার সুযোগ থাকে। মালিকের সাথে সরাসরি আলোচনা করে কিন্তু আপনারা অন্যান্য সুযোগ সুবিধা, বোনাস ইত্যাদি গ্রহণ করতে পারবেন। কোম্পানি থেকে অনেক সুযোগ সুবিধা কিন্তু মালিকানা কফি শপগুলোতে পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কোম্পানির কফি শপগুলোতে না এসে মালিকানা কফি শপগুলোতে আসতে পারেন। বন্ধুরা, আজকের মতো এখানেই। পরবর্তী ভিডিওতে সৌদি আরবের অন্য কোনো কাজের খবর নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।